আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনারা পাবেন প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ের ওয়ার্ড ফাইল শিক্ষার্থীদের শিখন যাচাই আমরা আপনাদের জন্য তৈরি করেছি, যেটি অধিদপ্তর থেকে প্রেরণ করা হয়েছে, তারই আলোকে ওয়ার্ড ফাইল তৈরি করা হয়েছে। এটি আপনারা এডিট করে আপনাদের বিদ্যালয়ের নাম দিয়ে আপনারা প্রিন্ট করে শিক্ষার্থীদের হাতে দিতে পারবেন। এই ফাইলটি তৈরি করতে সহায়তা করেছেন জনাব সালেহ আহমেদ স্যার, সেনবাগ, নোয়াখালী। আমরা দুজন মিলে এই ফাইলটি তৈরি করেছি। স্যার অনেক পরিশ্রম করেছেন, এজন্য স্যারের প্রতি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই ফাইলগুলো পেতে হলে টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করবেন। টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে জয়েন্ট হবেন। হোয়াটসঅ্যাপে নক করবেন zero one seven one six eight seven four five eight seven. আপনারা হোয়াটসঅ্যাপে নক করার সময় অবশ্যই নাম, অ্যাড্রেস দিয়ে নক করবেন। আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা প্রতিটা ভিডিও আপলোডের সময় নোটিফিকেশন পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।